নিরামিষ এই সাদা পনির নিরামিষ দিনে একবার বানিয়ে দেখো, খুবই দারুণ লাগে খেতে। তো এটা বানানোর জন্য আমি প্রথমে এখানে কিছুটা পরিমাণ কাজু আর চারমগজ ভিজিয়ে রাখলাম। অন্যদিকে আমি এখানে পনির নিয়ে নিয়েছি দুশো গ্রাম। পনিরটাকে আমি ছোটো ছোটো কিউব আকারে কেটে নেব। তোমরা চাইলে অন্য যে কোনো শেপেই কেটে নিতে পারো। আমি এখানে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, একটু বড় বড় করে। তারপর এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম। আমি এখানে শুধুমাত্র সবুজ রঙের ক্যাপসিকামই নিয়েছি, তোমরা চাইলে আরও কালারিং নিতে পারো, লাল বা হলুদ। তো এটা আমার যতটা দরকার ততটা ক্যাপসিকামকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আদা। আদাটাকে আমি খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে নিয়েছি। এটাকে আমি কাঁচা লঙ্কার সাথে পেস্ট করে নেব। এবার আমি একটা কড়াইতে সাদা তেল গরম করে তার মধ্যে কিউব করে কেটে রাখা পনিরগুলো লো ফ্লেমে ভেজে নেব হালকা করে। খুব বেশি ডিপ করে ভাজবো না, হালকা হালকা ভাজা হয়ে গেলে পনিরগুলো উঠিয়ে রাখবো। তারপর ওই সেম কড়াইয়ের মধ্যেই কিছুটা তেল বেঁচে গেছিলো, তার মধ্যেই আমি আরও কিছুটা সাদা তেল অ্যাড করে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। তারপর একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। তারপর আরও একটু নাড়াচাড়া করে নিলাম আর তারপর তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম এখানে আমি একটু সামান্য পরিমাণ চিনি। এখানে কিন্তু আমি কোনো হলুদ গুঁড়ো ব্যবহার করিনি। তারপর মশলাটা একটু কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা কোনো রকম পুড়ে না যায়। তারপর একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দেওয়ার পরও আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর যখন তেল ছাড়তে শুরু করবে তখন তার মধ্যে আমি দিয়ে দিলাম ওই কাজু আর চারমগজ বাটা। তারপর দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেবো আর তারপর তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকামগুলো। তারপর আবারও একটু নাড়াচাড়া করে নেব আর তারপর ওর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল, মানে যতটা গ্রেভি আর কি রাখতে চাইছি সেই পরিমাণ জল দেবো। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো, আর আমি এখানে একটু কাস্তুরি মেথিও দিয়েছিলাম যেটা আমি ভিডিওতে দেখাতে ভুলে গেছি। তারপর ফুটে উঠলেই আর গ্রেভিটা ঠিকঠাক পরিমাণে হয়ে গেলেই রেডি হয়ে যাবে এই সাদা পনির। কেমন লাগলো জানিও।